আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকে আমাদের পাঠ্য বিষয় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ। এই অধ্যায়ে দুইটা এই বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর সংশ্লিষ্ট দুইটা অধ্যায় আছে। একটা হচ্ছে 4.1, একটা হচ্ছে 4.1, আর একটা হচ্ছে 4.2। তো এই অধ্যায়টা আমাদের ভালোভাবে অনুধাবন করতে হলে প্রথমে এই অধ্যায় সংশ্লিষ্ট যে সূত্রগুলো আছে সেগুলো আমরা আগে দেখব। এরপরে তো আজকে আমরা 4.1-এর বর্গ সংশ্লিষ্ট একটা অধ্যায়, সুতরাং এই বর্গ সংশ্লিষ্ট যতগুলো সূত্র আছে এগুলো আমরা এখন দেখব। তো সূত্রগুলো আমি এই পাশে লিখি এবং এইখান থেকে যাতে আমি অঙ্কে ব্যবহার করে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারি সেজন্য এই সাইডে লিখলে সূত্রগুলো বেশি ভালো হবে। দেখো, তোমাদের এক নম্বর সূত্র হচ্ছে A plus B whole square সমান এ স্কোয়ার, বর্গ সংশ্লিষ্ট না, বর্গ A square plus 2ab plus B square. দুই number A minus B whole square সমান A square minus 2ab plus B square. তিন number A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। তারপরে এগুলো হচ্ছে বর্গ সংশ্লিষ্ট। এই তিনটা সূত্র জানলেই তোমাদের বর্গ সংশ্লিষ্ট যতগুলো প্রশ্ন আছে তোমরা কভার করে ফেলতে পারবা। এই বর্গ সংশ্লিষ্ট অঙ্ক আমরা গত ক্লাসে দেখিয়েছি। আজকে আমরা মান কিভাবে নির্ণয় করতে হয়, মান নির্ণয় সংশ্লিষ্ট সূত্র শিখব এবং সেই সূত্রের প্রয়োগ পাশাপাশি আমরা শিখে নিব। তো মান নির্ণয়ের সূত্রগুলো একটু দেখো। মান নির্ণয়ের সূত্র এক নম্বর A square plus B square সমান A plus B whole square minus 2ab। আবার A square plus B square সমান A minus B whole square plus 2ab। আচ্ছা, তারপরে তিন number 2 A square plus B square. দেখো এই প্রতিটা A square plus B square, A square plus B square, A square plus B square, এগুলো তো শুধু A square plus B square, এখানে টু একটা বেশি আছে। এগুলো আমি আরেকটু পরে আরো ভালো করে ব্যাখ্যা করব। প্রথমে সূত্রগুলো লিখি। এটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. আচ্ছা, এরপরে তোমাদের আরো যে সূত্রটা লাগবে 4 নম্বরে, A plus B whole square সমান, দেখো এগুলো ছিল এ স্কোয়ার বি স্কোয়ারের, এখন আমরা চলে আসলাম হোল স্কোয়ারে। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা হচ্ছে A minus B whole square plus 4ab। 5 নম্বরে A minus B whole square. A plus B এর ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করব, এ মাইনাস বি এর ক্ষেত্রে আমরা এই সূত্র ব্যবহার করব। A minus B whole square সমান A plus B whole square minus 4ab। তাছাড়াও তোমাদের আরো সূত্র যেটা দরকার 6 নম্বরে 4ab সূত্র দরকার হবে। 4ab সমান A plus B whole square minus A minus B whole square. তারপরে হচ্ছে এবি, এবি সূত্র হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. তো আমি আশা রাখছি যে এখানে যে কয়টা সূত্র আমি লিখছি, মাত্র 7টা সূত্র, এই 7টা সূত্রের মাধ্যমেই আমরা এই অধ্যায়ের মান নির্ণয়ের সংশ্লিষ্ট যতগুলো অঙ্ক আছে সেগুলো কভার করার চেষ্টা করব। এর বাইরে যদি অতিরিক্ত কোনো সূত্র দরকার পড়ে তাহলে আমি আবার এখানে লিখব। তো আজকে তোমাদের বইয়ের 54 পৃষ্ঠায় পৃষ্ঠা নাম্বার 54, তোমরা একবার শুরু থেকেই সুন্দরভাবে প্রতিটা ক্লাস, প্রতিটা অঙ্ক এবং প্রতিটা কথা ধরার চেষ্টা করবা, তাহলে তোমরা দেখবা পুরো অধ্যায়টা এত সুন্দরভাবে ক্লিয়ার হয়েছে তোমরা মানে কল্পনা করতে পারবে না। একটু লক্ষ্য করো, আমি কিন্তু একটা প্ল্যানিং মাথায় রাখি যে কিভাবে কাভার করে আসুন, কথাটা বুঝছো? ঠিক এই প্ল্যানিংটার সাথে তুমি অ্যাটেন্ড করবা, কথাটা বুঝতে পারছি? প্ল্যানিংটার সাথে অ্যাটেন্ড করবা। তো প্রথমে আমি তোমাদের এই 54 পৃষ্ঠার বইয়ের ক্লাস 8-এর বই থেকে আমরা 5 নম্বর অঙ্কটা কমপ্লিট করব। তো 5 নম্বর অঙ্কটা আমি আগে এইখানে তুলি। অঙ্কটা হচ্ছে x minus 1 by x সমান যদি 3 হয়, 3 হলে x square plus 1 by x square এর মান নির্ণয় করো। তোমাদের সাথে কথা হচ্ছে এই অঙ্কটা অনেকেই পারো, তাতে কিছু যায় আসে না। অঙ্ক এটা অনেকেই পারো, তোমরা সবাই খেয়াল করবা, জাস্ট খেয়াল করবা, যাতে এমনভাবে খেয়াল করবা যাতে তুমি আগে এই অঙ্ক কোনো সময় করোই নাই। কথাটা কি বুঝাইতে পারলাম? কারণ কি জানো, তুমি আগে আমার কাছে তো করো নাই, অন্য কোথাও করছো, তো ওই শিক্ষক যেভাবে করাইছে তার চেয়ে হয়তো বা আমারটা একটু হইলেও তুমি পরিবর্তন কিছু হইলেও নতুন তথ্য পাইতে পারো। কথাটা কি বুঝতে পারছো? এই জন্য আমি তোমাদেরকে অনুরোধ করছি যে এই অঙ্কটা তুমি এইভাবে লক্ষ্য করবা। তুমি অঙ্ক পারো, আমিও জানি অনেকেই পারো, তারপরেও তুমি অঙ্কটা এইভাবে লক্ষ্য করবা যাতে তুমি অঙ্কটা কখনো করোই নাই।
আচ্ছা, এখন দেখো এই যে হলে লক্ষ্য করবা অঙ্কটা করার সময়, আলবাকি এদিকে দেখাও, হ্যাঁ, x minus 1 by x সমান 3। দেখো এটার সমান চিহ্ন দিয়া 3 বলছে, তার মানে এইটার মান হচ্ছে 3। সমান চিহ্ন দিয়া যদি এই পাশে কিছু থাকে তাহলে বুঝবা যে এটা মান দেওয়া আছে। আচ্ছা, এই হলে পর্যন্ত সংক্ষেপে তোমার বোঝার জন্য এখানে হলে লেখার পরে যে কমা থাকে, এই কমা পর্যন্ত হচ্ছে তোমার ব্যবহার করার জন্য একটা মানে উপাদান, যে এটা তোমার ব্যবহার করার জন্য দিছি, এটা ব্যবহার করে তুমি এটার মান বের করবা। আমি কিন্তু শুধু এই অঙ্কটার জন্য এই কথাটা বলতেছি না, অঙ্ক যতগুলো আসে যেইভাবে আসে সব প্রতিটা অঙ্কের জন্য একই কথা, যে এই কমার আগ পর্যন্ত হলে পর্যন্ত যেই জিনিসটা দেওয়া থাকে এটা সাধারণত তোমাকে ব্যবহার করতে দেয়, এইটা তুমি ব্যবহার করে এটার মান বের করবা। তোমার টার্গেট হচ্ছে এটা x square plus 1 by x square. Okay, তাহলে তুমি একটা জিনিস দেখো, এখানে স্কোয়ারটা দেখো a square plus b square, এভাবে সাজানো যায় অঙ্কটা, তাই না? এখন এই মান নির্ণয় থেকে তোমরা কোন অঙ্কটার সাথে এটা মিল পাও বলো তো, কোন সূত্রটার সাথে? দুই নাম্বারটার সাথে, হ্যাঁ, দুই নাম্বারটার সাথে মিল পাই। আচ্ছা, এক নাম্বার সূত্রটা যদি আমি লিখি, লক্ষ্য করো এক নাম্বার আর দুই নাম্বার দুইটার সাথেই, দুইটার এই বাম পাশের সাথেই আমার এই অঙ্কটা মিল পাইতেছে আমি, কথাটা বুঝছো? কিন্তু এখন লক্ষ্য করো যে আমি যদি এক নাম্বার সূত্রটা লিখি তাহলে এখানে কিসের মান দেওয়া আছে? তাহলে এ প্লাস বি, তুমি যখন সূত্রটা লিখবা, জাস্ট আমি প্রথমে একটু ভুল হইতে বোঝাই, সবার আগে কিন্তু আমাদের ভুলটা বুঝতে হবে। ভুলটা যদি তুমি বুঝতে পারো তাহলেই তুমি রাইট ওয়েতে যাইতে পারবা। আমি যদি বুঝতে পারি যে এই রাস্তাটা গেলে আমি যাইতে পারবো না, তাহলে অবশ্যই আমি রাইট ওয়েটা পেয়ে গেছি, কথাটা বুঝছো? তাহলে তোমার সবার আগে ভুল ওয়েটা বুঝতে হবে। তাহলে এই সূত্রটা যদি আমি ব্যবহার করি তাহলে কি হয় দেখো, সূত্রটা কি? A square plus b square সমান a plus b whole square minus 2ab। আচ্ছা, এবার আমার অঙ্ক হইলো এটা, অঙ্কটা কি? X square plus 1 by x square. তাহলে এটা সূত্র দেখো, এক্স এর জায়গায় এর জায়গায় কি আছে? এটা তো মূল সূত্র, তাই না? এটা কি মূল সূত্র, খেয়াল করো, হ্যাঁ, এটা হলো মূল সূত্র, হ্যাঁ, আর এটা হলো আমার অঙ্ক। আমি তো আর সূত্র লিখুম না, আমি কি লিখুম? অঙ্ক যেটা আছে ওটা দিয়ে লিখতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এবার আমার লক্ষ্য করতে হইব, এটাই থাকবে আমার মাথায়। এটা কোথায় থাকবে? মাথায়। এটা মাথায় থাকবে, এটা তুমি খাতায় লিখবে না। এখন দেখো এর জায়গায় কে পড়তেছে? এক্স স্কোয়ার, আর বি এর জায়গায় কে পড়তেছে? 1 by x square. দেখো একটা জিনিস, এইখানে স্কোয়ারের নিচে একটা মান, এইখানে স্কোয়ারের নিচে কয়টা মান? একটাই মান, বি। এখানে স্কোয়ারের নিচে হচ্ছে একটা মান এ, এখানে স্কোয়ারের নিচে কয়টা মান? একটা মান, ওটা হচ্ছে বি। কিন্তু এখানে স্কোয়ারের নিচে একটা মান ঠিক আছে, এইখানে স্কোয়ারের নিচে একটা মান ঠিক আছে, কিন্তু তার উপরে যে এই অংশটা এটা কিন্তু বেশি, যেটা আমার সূত্রের সাথে সামঞ্জস্য না। কারণ সূত্রের সাথে সামঞ্জস্য করার জন্য আমার কি করতে হবে? দেখো x square plus 1 by x এইভাবে লেখা যদি আমি এইখানে স্কোয়ারটা দিই তাহলে কিন্তু স্কোয়ারের নিচে পুরাটা একটা মান হইল, যেটা এটার সাথে সামঞ্জস্য করে মিল হয়। ব্যাপারটা বুঝতে পারছো? সুতরাং আমার কি করতে হবে?
এই ব্র্যাকেট দিয়া স্কোয়ারটা উপরে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যে স্কোয়ারটা এখানে দেওয়ার পরে আমার এই মানটা যদি স্কোয়ার করে দিই তাহলে আগের মানটা ঠিক থাকে কিনা, এটা হলো লক্ষণীয় বিষয়। দেখো এই ওয়ান স্কোয়ার করলে কত হয়? ওয়ানই হয়, ঠিক না? আর এক্স স্কোয়ার করলে কি হয়? এক্স স্কোয়ার হয়। তাহলে মান কিন্তু ঠিকই রইল, তার মানে সূত্রটা ওকে আছে। হ্যাঁ, আচ্ছা এইবার যে তাহলে সূত্রটা দেখো যে এক্স, এবার এই এর জায়গায় কি আছে? এক্স, আর বি এর জায়গায় কি আছে? One by x. তাহলে তুমি এর জায়গায় কি বসাইবা? এর জায়গায় বসাইবা এক্স। মাথায় সেট করো যে এর জায়গায় হচ্ছে এক্স আর বি এর জায়গায় হচ্ছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা এই সূত্রটা লিখবো, এটার জায়গায় এটা লিখবো, এর জায়গায় হচ্ছে এক্স প্লাস বি এর জায়গায় কি বসাবো? One by x. এরপর আছে স্কোয়ার, তারপর আছে মাইনাস, তারপর আছে টু, টু তো আর চেঞ্জ হবে না, টু কনস্ট্যান্ট মান, তাই না? এর জায়গায় কি হবে? এক্স, আর বি এর জায়গায় কি হবে? One by x. আচ্ছা তাহলে দেখো এই সূত্রটা এখন এখানে আমার কিসের মান দরকার? এখানে আমার কিসের মান দরকার? এ প্লাস বি এর মান দরকার। কিন্তু দুর্ভাগ্যবশত আমার দেওয়া আছে কি x minus one by x সমান থ্রি। তাহলে এই জায়গায় আছে এক্স মাইনাস ওয়ান বাই x এর মান থ্রি। আমি সূত্র লিখছি প্রথমটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। এই সূত্রটা লেখার পরে আমরা দেখলাম, এই সূত্রটা লেখার পরে আমরা যদি এখানে প্লাস লিখি তাহলে কি আমি এখন এই মাইনাসের মানটা এখানে বসাই দিলে হবে? তাহলে আমি সূত্রটা ভুল বুঝাইলাম, সূত্রটা আমি ভুল বসাইলাম। তাহলে আমার এটা তো তাহলে তখন চিন্তা করতে হবে যে এটার আরেকটা যে বিকল্প সূত্র আছে মাইনাস দেওয়া, তাহলে ওইটা বসাই দেবো, চট করে কিন্তু মাথায় ঢুকে যাবো যে এটা তো প্লাস দিলেও চলে, এই জায়গায় মাইনাস দিলেও চলে। তাহলে মাইনাসের সূত্রটা আমার লিখলে আমি এই মানটার সাথে মিল পেয়ে যাবো, তখন আমি থ্রি বসাইতে পারবো। এই x plus one by x three কি বসাইলে হবে অঙ্কটা? হবে তো না, কারণ কি মাইনাসের মান দেওয়া আছে। তার মানে এই প্লাসের সূত্রটা লেখা আমার ভুল হয়ে গেছে। আমি কিন্তু সূত্রের প্রয়োগ বুঝাইতেছি যে তুমি যদি এই প্লাসের সূত্র লিখে ফেলো তার পরবর্তীতে দেখবা যে তুমি মাইনাসের মানটা তুমি বসাইতে পারবে না, যেহেতু এখানে এক্স মাইনাস ওয়ান বাই x এর মান থ্রি দেওয়া আছে। সুতরাং তোমাকে ওই এইখানে যেই মান দেওয়া থাকবে সেই মানের উপর ভিত্তি করেই তোমার সূত্র বসাইতে হবে। কথা কি ক্লিয়ার হলো? তাহলে এই সূত্রটা প্রয়োগ করলে আমার হবে না। এবার দেখো, এবার অঙ্কটা আমি সিম্পলি করে ফেলাইবো। হ্যাঁ, এতটুকু আমি বুঝাইছি, প্রেক্ষাপট বুঝাইছি কিভাবে কি করতে হবে। এখন জাস্ট আমি অঙ্কটা সিম্পলি করে ফেলবো। দেখবা যেভাবে অঙ্কটা করতে হবে খাতা ঠিক এইভাবে লিখবা, দেওয়া আছে x minus one by x সমান থ্রি। এরপরে যদি ডাইন পাশে কোনো মান দেওয়া না থাকে, এটা কি তোমাকে প্রমাণ করতে বলছে অথবা দেখাইতে বলছে? দেখাইতে বলছে। ডাইন পাশে অনেক সময় মান দেওয়া থাকে, থাকে না যে দেখাও যে এত সমান ফোর, এত সমান থ্রি। আচ্ছা এটা তো এরকম কিছু বলে নাকি, জাস্ট বলছে যে এত এর মান নির্ণয় করো। যদি বা মান দেওয়া থাকে দেখাইতে বলে অথবা প্রমাণ করতে বলে, তখন তুমি লেফট সাইড দেওয়া শুরু করবা। প্রমাণ করতে বললেও একই কাজ করবা, দেখাইতে বললেও একই কাজ করবা, লেফট সাইড দেওয়া শুরু করবা। কিন্তু যদি মান নির্ণয় করতে বলে, মান দেওয়া না থাকে, সেক্ষেত্রে তুমি কি লিখবা? প্রদত্ত রাশি লিখবা। কথা কিন্তু ভালো করে খেয়াল করো, কি লিখবা? প্রদত্ত রাশি। প্রদত্ত রাশিটা কি? যেটার মান নির্ণয় করতে বলছে সেটা।
X square plus one by x square. আচ্ছা, তাহলে আমরা এর আগে দেখলাম যে এক নাম্বার সূত্রটা লিখলে আমি মান বসাতে পারতাছি না, তার মানে দুই নাম্বার সূত্রটা লিখলে কিন্তু আমি এই যে এই মানটার সাথে এই জায়গাটা মিল আছে, ঠিক না? তার জন্য আমার দুই নম্বর সূত্রটা লিখতে হবে। তাহলে কি লিখবা? X minus one by x whole square plus two a b। Okay, এতটুকু বুঝতে পারলা? আচ্ছা, তাহলে এবারে যে মান বসানো যায়, যে মানটা দেওয়া আছে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের জায়গায় কত বসাবো? থ্রি। তার উপরে স্কোয়ার আছে, তাহলে এখানে স্কোয়ার দিবা, প্লাস এখানে দেখো এই এক্সটা হচ্ছে ভাগাকার আছে আর এটা উপরে আছে, এটা কোথায় আছে? উপরে, তার জন্য এই এক্স আর এই এক্স কি হয়? কাটাকাটি করা যায়, তা থাকে কত? টু, না? আচ্ছা, এবার থ্রি স্কোয়ার করলে কি হয়? নাইন হয় না? আচ্ছা, থ্রি স্কোয়ার করলে নাইন হয়। তোমরা একটা জিনিস লক্ষ্য করবা যে থ্রি ইন্টু টু আর থ্রি স্কোয়ার দুইটাকে এক জিনিস হইলো? অনেকে করে কি যে এটাও তিন দুগুণে ছয় বলে, এটাও তিন দুগুণে, তাই এটা যদি তিন দুগুণে ছয় হইতো তাহলে তার এটা ভিন্ন রূপে লেখার কোনো প্রয়োজন ছিল না। এটা রূপটা যেহেতু ভিন্ন, এটার মানটাও কি হবে? ভিন্ন। এটা বোঝাচ্ছে যে তিনকে দুইবার গুণ করতে হবে। তিন, এই সূচক এটা, এটা কি পাওয়ার, এটা নির্দেশ করে যে এই সংখ্যাটাকে কতবার গুণ করতে হবে, বুঝলা? আচ্ছা, তাহলে থ্রি কয়বার গুণ করবো? দুইবার। দেখো তো থ্রি দুইবার গুণ করলে কত হয়? নাইন হয়। তাহলে এইভাবে হয়েছে, এই থ্রি স্কোয়ার করলে নাইন হয়েছে আর প্লাস হচ্ছে টু। এবার নাইন আর টু যোগ করলে কত হয়? 11 হয়। হইলো? তোমরা কি বুঝলা? এই সেম নিয়মের একটা অঙ্ক যদি তোমাদেরকে আমি করতে দিই, মানটা জাস্ট চেঞ্জ করে দিব, তোমরা আমাকে অঙ্কটা করে দিবা। এই মানটা দিলাম আমি রুট থ্রি, মানটা কত দিলাম? Root over three. এখন তোমরা আমাকে অঙ্কটা করে দিবা।